আসসালামু আলাইকুম, welcome জানিয়ে চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে সকাল থেকে বিকাল পর্যন্ত A to Z আমি কিভাবে আমার ঘরের কাজগুলো করে থাকি তিনটা বাচ্চা নিয়ে, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া ও ভালোবাসায় ভালো আছি। তো এখন হলো সকালবেলা, বাচ্চাদের স্কুলে পাঠিয়ে দিয়ে এখানে আমি কিছু মেথি খেয়ে নিচ্ছি। তো এই মেথিটা আমি কেন খাই সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি, যেহেতু আমার সব কিছু আপনাদের সাথে শেয়ার করি, এটাও করি। তো এটা খাওয়ার পরে আমাকে আর কোনো ধরনের গ্যাস্ট্রিকের ওষুধ খেতে হয় না, কারণ এটা গ্যাস্ট্রিকের জন্য অনেক ভালো একটি মানে কাজ করে। আগে তো আমাকে এক এক বেলা দুইটা করে খেতে হতো, তবুও মনে হতো যে মানে গ্যাস্ট্রিকের কোনো কাজই হচ্ছে না। তো এটা গত এক সপ্তাহ ধরে আমি খাচ্ছি, মাশাআল্লাহ আমি অনেক ভালো আছি। আর শরীরে একটা যে ভার, মানে আমরা যারা মা হয়েছি তাদের কিন্তু শরীরে অনেক ভার থাকে, শরীরটা ওজন বেড়ে যায়। এটা খাওয়ার পর থেকে কিন্তু শরীরটা সবসময় পাতলা থাকে, মানে হাঁটা চলাফেরা করতে কোনো ধরনের সমস্যা হয় না। এটা খাওয়ার পরে আমি 1 ঘন্টা পরে নাস্তা করে নেব। আর এখন আমরা গতকালকে ডাক্তার কাছে গিয়েছিলাম, আর সেজন্য জুতাগুলো আমি আলমারিতে ঢুকিয়ে নিচ্ছি। সাথে সাথে যদি গুছিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু ঘরটা একটু পরিষ্কার পরিপাটি থাকে আর কি, এলোমেলো হয়ে থাকে না। তো এইদিকে কিছু ফল নিয়ে আসছিল আপনাদের ভাইয়া, তো টেবিলটাকে আমি একটু পরিষ্কার করে নিচ্ছি, এই ফলগুলাকে একটু গুছিয়ে নিচ্ছি। প্রতিদিনই দেখা যায় এই টেবিলগুলা পরিষ্কার করে নিতে হয়, কারণ আমাদের রাস্তার সাথে বাসা হওয়াতে প্রচুর পরিমাণে ধুলাবালি ঘরে আসে, অনেক ময়লা কাচরা পড়ে, সেই জন্য প্রতিদিন একবার হলেও হাত বুলিয়ে নিতে হয় এই জিনিসগুলোর উপরে। আর আমি চেষ্টা করি আমাদের বাচ্চারা যখন না থাকে তখনই বাচ্চারা স্কুল থেকে ফিরে আসার আগে আগে এইসব কাজ যেন সেরে নিই। যদি বাচ্চারা বাসায় চলে আসে দেখা যায় ওদের পিছনে আমাকে অনেকটা সময় দিতে হয়। আর এই জিনিসগুলা আমি এই ওভেনের উপরে একদম সিম্পলভাবে রেখেছি। দেখা যায় আগে অনেক সময় আমি অনেক কিছু দিয়ে এটাকে একটু সাজিয়ে গুছিয়ে রাখতাম, কিছু শোপিস দিয়ে, কিন্তু এটাকে এখন একদম খালি রেখেছি। দেখা যায় সব কিছু পরিষ্কার করতে করতে আমাকে অনেক সময় দিতে হয়, তো সেই জন্য একদম নর্মাল করে ফেলছি, খুব কম জিনিস রেখেছি। আর এইদিকে এই সোফাটাও কিন্তু সবসময় বাচ্চারা এখানে বসে আড্ডা দেয়, খায়। আমরা দেখা যায় সব কাজ সেরে এসে এই জায়গাতে একটু বসা হয়, বসি। এটা আমার রুমের সামনের দিকে। তো এই দিকটা একটু পরিষ্কার করে দিলাম।
এইদিকে চলে আসলাম আমার রুমে। আর এই আমার রুম প্রতিদিন রাতে কিন্তু আমি শোয়ার আগে একটু পরিষ্কার করে নিই, না হলে এলোমেলো হয়ে থাকে, যেটা আমার ভালো লাগে না দেখতে। সেই জন্য প্রতিদিনই শোয়ার আগে একটু পরিষ্কার করে দিই। আর সকালে এত বেশি কাজ করতে হয় না। এইদিকে যে আমার ওয়ার্ড্রপটা ফুরে গিয়েছিল, তো এখানে একটা আমি ককশিট বিছিয়ে একটা কাপড় দিয়ে দিয়েছি যাতে পোড়া জায়গাটা দেখা না যায় আর কোনো কিছু যাতে রাখলে পড়ে না যায়। তো এখানে আমি একটু বিছানাটা গুছিয়ে নেব, এটা আর করা হয়নি কারণ আমার ছোটো মেয়ে ঘুমেছিল। তো এইদিকে মশারিটাও আমি গুজে এদিকে রেখে দিচ্ছি। কিভাবে রেখে দিচ্ছি আপনারা দেখেন, এটা আমি একটা ভিডিওতে দেখেছিলাম কিভাবে মশারি শোপিসের মতো করে একদিকে ফেলে রাখা যায় খাটের। তো এইভাবে করে আমিও ফেলে দেখলাম যে আসলে সত্যি শোপিসের মতোই দেখা যায়। জানি না ভিডিওতে কেমন দেখা যাচ্ছে, মনে হয় না যে এখানে একটা মশারি ঝুলতেছে। দেখেন কিভাবে রেখেছি, আমার কাছে এভাবে অনেক ভালো লাগছে। আর এদিকে উপরে একটা ফুল দিয়ে দিয়েছি, মনে হচ্ছে না এখানে একটা মশারি রাখা হয়েছে। তো আমার ছোট মেয়েও কিন্তু অনেক অসুস্থ, সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। রাত থেকে প্রচুর পেট খারাপ ছিল ওর, গতকালকে ডাক্তার দেখিয়েছি কিন্তু কোনো কাজে হচ্ছিল না। তো সারা রাত অনেক জ্বালা যন্ত্রণা দিয়েছে আর এখন একটু ঘুমাচ্ছে, কোনো খাবারই খাচ্ছে না গত দুদিন ধরে। তো এইদিকে কাপড়গুলো একটু গুছিয়ে নিচ্ছি, আর বিছানাটা এখন করব না, একটু পরে করব, মেয়েটা যখন ঘুমাচ্ছে ঘুমাক। তো এখন চলে আসলাম রান্নাঘরে, এখন একটু নাস্তা করে নেব, প্রচুর খিদা লাগছে। ওই যে মেথিটা খেয়েছি, মানে আগে তো আমার ক্ষুধাই লাগতো না, পেট সবসময় ভর্তি থাকতো, কিছু না খেলেও সারাদিন মনে হয় যে আমি খেয়েছি। কিন্তু এখন একদম ঘন ঘন ক্ষুধা লাগে, মনে হয় যে খেয়ে ওঠার পরে আর খাইনি এরকম মনে হয়। তো এদিকে আমার যা পরোটা বানিয়ে নিয়েছে, তো ওটা দিয়ে আমি খেয়ে নিচ্ছি। তো সবার কাছে এই পর্যায়ে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, যারা এখনও আমার ভিডিওতে আছেন তারা প্লিজ একটি লাইক দেবেন আর কমেন্ট করে জানাবেন আমার ভিডিওর কোন অংশটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর যারা সাবস্ক্রাইব করেছেন আমার চ্যানেলটিকে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেনি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করেন, সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আপনাদের কাছে এটাই আমার চাওয়া। এদিকে আমার মেয়েটি ঘুম থেকে উঠেছে আর ছেলে স্কুল থেকে আসছে, প্রচুর জ্বর আসছে। সকালে আমাকে কয়েকবার বলেছিল আম্মু আমি যাব না, আমি অসুস্থ, আমার ভালো লাগছে না, কিন্তু তবুও আমি পাঠিয়ে দিয়েছি। ভাবলাম যে হয়তোবা না যাওয়ার জন্য বাহানা ধরছে, কিন্তু দুইবার বমি করেছে, করার পরে স্কুলে করেছিল। এখন প্রচুর জ্বর আসছে। আর মেয়েটা তো কিছুই খাচ্ছে না। আমার যা সিঙ্গারা নিয়ে আসছিল বাইরে থেকে, তো ওটা দিয়েছি, একটু একটু করে খাচ্ছে।
তো এইদিকে আমার শাশুড়ির রুমটাকে আমি এখন গুছিয়ে দিচ্ছি নাস্তা খাওয়ার পরে। তারপরে চলে যাব রান্নাঘরে, ওখানে কিছু কাটাকাটি করে দেব। আর তারপরে দেখা যাক আমি রান্না করব না আমার যা রান্না করবে এখনও জানি না। আমরা আবার যে যখনই সময় পাই সে রান্নাটা বসিয়ে দিই। বাচ্চারা আবার দুপুরের পর থেকে মাদ্রাসায় যায়, 2টা থেকে। আমার তিনোটা বাচ্চাই প্রচুর অসুস্থ। সবাই আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, আল্লাহ হয়তো বা কারো না কারো দোয়া কবুল করবে। আর এখন প্রায় বাচ্চারা বেশি অসুস্থ হয়ে যাচ্ছে, যারা স্কুলে আসা যাওয়া করে। প্রচুর গরমের কারণে কিন্তু বাচ্চাদের পেট খারাপ হয়ে যাচ্ছে, বমি হচ্ছে, মানে খাবার খেতে পারে না এইভাবে। কারণ ডাক্তার কাছে গিয়েছি, প্রচুর রুগী শুধুমাত্র মানে এই ঠান্ডা লেগে গিয়েছে, পেট খারাপ, বমি এসব কিছুর কারণে নিয়ে আসছে। তো এইদিকে রান্নাটা আমার যা বসিয়ে দিয়েছে, আমি আসছি বাচ্চাদের জন্য একটু কয়েল পাখি রান্না করব। তো আজ আমাদের যা যা রান্না হচ্ছে, ঢেঁড়স ভাজি, তারপরে মিক্স করা সবজি, এই যে এই সবজিগুলো রান্না করব। তো এগুলাই রান্না করব। আমরা চাচ্ছি এই গরমের মধ্যে মানে একদম খুব অল্প পরিমাণে মশলা দিয়ে, যাতে যেটা খেলে পেটের কোনো ধরনের সমস্যা হবে না, যে পরিমাণে গরম পড়তেছে। তো এদিকে আমি কয়েল পাখিটা পরিষ্কার করে নিয়েছি, আর এখানে আমি বসিয়ে দিচ্ছি। কীভাবে বসাচ্ছি একটু বলি আপনাদেরকে। এখানে আমি প্রথমে তেল দিয়েছি, খুব অল্প পরিমাণে পেঁয়াজ দিয়েছি, তারপর একটা পেস্ট তৈরি করে দিয়েছি, ওটাতে ছিল আদা, পেঁয়াজ, রসুন আর একটা টমেটো। তারপরে অল্প পরিমাণে জিরা, ধনিয়া, 2টা এলাচ, একটা লং, তারপরে হালকা পরিমাণে হলুদ আর মরিচ, কারণ একটু সাদা সাদা করে আমি রান্না করব রোস্টের মতো করে। তো পাখিগুলো কিন্তু আমি কাটিনি, একদম গোটা গোটা এভাবে রান্না করে নিচ্ছি। বাচ্চারা দেখে অনেক খুশি হবে সেই জন্য রান্না করে নিচ্ছি। ওরা তো কয়েকদিন ধরে একদম খাবার দাবার খাচ্ছে না গরমের কারণে, তো সেই জন্য আমি মানে একদম এটাকে না কেটে গোটা গোটা রান্না করে দিচ্ছি, হয়তো বা ওরা দেখে খুশি হয়ে যাবে, খাবে। তো মশলাটা কষিয়ে পাখিটা দিয়ে দিয়েছি, আর একদম বেশি করে পরিমাণে ঝোল দিয়েছি। পাখিটা আবার ভাজি করে নিই আমি। তো এটাকে ঢাকনা দিয়ে আমি এখন রান্না বসিয়ে দিয়ে এদিকে কিছুটা গোছগাছ করে নিচ্ছি। তো আমার যা চলে গেছে, বাচ্চাদেরকে গোসল করাচ্ছে। তো আমরা প্রতিদিন কিন্তু এভাবে কাজ করি, অথবা ও রান্নাটা বসিয়ে দিয়ে চলে যায় বা আমি চলে যাই, যে যখনই পারি আসি, এসে নাড়াচাড়া করে নামিয়ে নিই তরকারিগুলা, ওইভাবে রান্না করা হয় ভাগাভাগি করে। তো এইদিকে আমি গোছাতে গিয়ে দেখেন কি হাল অবস্থা হয়ে গিয়েছে। যখনই কাজ নিয়ে খুব তাড়াহুড়া করি আর তখনই আমার কাজ বেড়ে যায়।
আমি আবার সবসময় কিন্তু এরকম করে রান্নাটা বসিয়ে দিয়ে সব কিছু মোছামাছি ধোয়া যা আছে সব কিছু করে নিই, তাহলে কিন্তু একসাথে সব কাজ শেষ হয়ে যায়। আর আমাকে মানে আবার বাড়তি সময় দিতে হয় না। তো এইদিকে পাখিটার পানি শেষ শুকিয়ে গিয়েছে আর এটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এটাকে আমি একটু মশলার উপরে ভেজে নিচ্ছি যাতে ভিতরে মশলাটা ঢুকে যায়। তারপরে সামান্য কিছু পানি দিয়ে এটাকে আমি জাল দিয়ে নামিয়ে নেব। তো এই যে এইদিকে হয়ে গিয়েছে, একটু মাখা মাখা করে রান্না করেছি। দেখতে যতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। তো আপনাদের ভাইয়া বলতেছে একটু চিনি গুঁড়া চাউল কেন রান্না করে নি, ওটা দিয়ে খেতে ভালো লাগতো আরও বেশি। তো এইদিকে চলে আসলাম, বাচ্চাকে মাথায় পানি দিচ্ছি, 103 ডিগ্রি জ্বর আসছে ওর, মানে একদম কাঁপতেছিল। তো তাড়াতাড়ি করে মাথায় পানি দিচ্ছি, পুরো শরীর মুছে দিচ্ছি। ওষুধ নিয়ে আসছে, এখন একটু করে ভাত খাইয়ে দিয়ে তারপর ওষুধটাকে খাইয়ে দেব। তো এখন হলো বিকালবেলা। আমি মাঝে মধ্যে বাসায় কেক তৈরি করে থাকি, চকলেট কেক, প্লেন কেক। তো আমার বাচ্চাদেরকে বললাম আজকে তো তোমরা কোনো খাবারই খাচ্ছ না, তোমাদের জন্য কি তৈরি করব। তো ওরা বললো যে একটা কেক তৈরি করতে, চকলেট কেক, কিন্তু বাসায় চকলেট না থাকার কারণে করতে পারেনি। তো প্লেন কেকটাই তৈরি করে নিচ্ছি। এখানে গরম গরম কেক খেতে অনেক বেশি ভালো লাগে। এইদিকে আবার ডাক্তারের সিরিয়াল দিয়েছি, ডাক্তার দেখাবো বাচ্চাদেরকে আবারও। তো খুব তাড়াহুড়া করে এটাকে আমি তৈরি করে নিচ্ছি। তো এই কেকটা আপনাদের সাথে আমি আর শেয়ার করছি না, মানে কিভাবে এটাকে বানাচ্ছি। তো কেউ যদি দেখতে চান আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, তাহলে আপনাদেরকে খুব ইজিভাবে আমি দেখিয়ে দেব কিভাবে কেক তৈরি করে। তো আমি খুব তাড়াহুড়া করার কারণে দেখেন উপরে প্যান চলতেছে আর সব গুঁড়ি মানে ময়দাগুলো চতুর্দিকে ছিটিয়ে গেছে, আমি মানে খেয়ালে করিনি, খুব তাড়াহুড়া করতেছিলাম, সেই জন্য সব আরও মানে কাজ বেড়ে যাচ্ছে আর কি, যত কাজ কমাচ্ছে আরও বেড়ে যাচ্ছে। তো এটা আমি চুলায় তৈরি করব। চুলাতে কিন্তু খুব সুন্দরভাবে কেক তৈরি হয়। তো এই যে বসিয়ে দিলাম আর চলে যাব এখন ডাক্তার কাছে, আমার যা এটাকে দেখবে। তো এই যে আমরা ডাক্তার কাছ থেকে চলে এসেছি, এখন প্রায় 9টা বাজে। তো দেখেন অনেক সুন্দর হয়েছে কেকটা, এখন কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে। এটাকে আমি পিস করে কেটে নিয়েছি। কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, অনেক মজা হয়েছিল এই কেকটা। তো আজ আমার ভিডিওটি আর বড় করলাম না, এ পর্যন্ত রেখেছি। যাদের ভালো লেগেছে প্লিজ একটি লাইক দেবেন আর কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন, আমি অনেক খুশি হব আপনাদের কমেন্ট পেয়ে। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।